দাও দাও দাও, এসে দাও,
হ্যাঁ স্যার দাও, চলো
চলো বাড়ির দিকে।
চলো চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু তোমার বনমালী খালে ঢুকে গেছে আমাদের, আর এখনো কিন্তু জল হয়নি যে গ্রামে মাথা পর্যন্ত যাবে না, এই সমবায় ঘাটেই নেমে যেতে হবে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হুম, মাছগুলো তোলো,
না মাছগুলো তোলো এবার।
তোলো কাকা, তোলো দেখি।
কাকার দা তোলাও,
বাবা
বাবা ধরো দেখি, বুড়ো মানুষের দিয়ে তোলা তুমি।
কাকা একটু ধরুক। হ্যাঁ কাকা একটু ধরুক।
বাবা ধরো, তুমি মাছ দিতেছো, এবার মাছ ধরে তোলো।
হ্যাঁ সারা রাত তো খালি মাছই দিলে।
হ্যাঁ তোলো, এবার মাছ তোলো, আস্তে আস্তে তোলবা, কিন্তু কাটা রয়েছে।
কাটা রয়েছে কাকু, ঠিক করে ধরবা, সাবধানে ধরবা, পা পা ভিতরে দিয়ে না।
ঠিক আছে ঠিক আছে, ওদের কিচ্ছু।
আর ধরো, এক হাতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ
অভ্যাস আছে তো ধরার।
কাইন কাইন রাখো বাবা রাখো।
কোথায় ধরতে হয় দেখছো?
কি খাই নো মাথা মোটা
এই কি কাজ,
এই শোনাবো গো।
তোদের শোনাবো গো, একটা ভোলা ভোলা মাছটা সাইজের আছে, ওইটা বড়।
হুম, ভোলা মাছটা দারুণ। আরে এই সাথে এই হলো আজকে টোটাল মাছ, টোটাল মাছ।
সব আজকে লাল লাল, আজকে সব লাল লাল মাছ,
টোটাল মাছ তক্তাগুলো লাগাই দাও একদম।
কিন্তু মাছ আজকে একটা পাইছি, বাম্পার মাছ, মানে এই বছরের সেরা মাছ বলতে পারো।
হুম হ্যাঁ, এত বড় কাইন মাছ কাকা আমরা এই চ্যানেল আগে কোনোদিন পাইনি।
কাসিমের খাপড়া
না কোনোদিন পাইনি। কি বাবা পাইছি
পুরো কাসিম।
পাবো, এর থেকেও বড় পাবো, এর থেকে বড় পাবো।
দাড়িগুলো কি দেখো,
না। এবার সব মাছ ব্যাগে ভরে মাছটা একটু ওজন করতে হবে, মাইপে দেখতে হবে যে কতটা হতে পারে, কয় কিলো হতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক কত হতে পারে বাবা তাও?
চার কেজি তো হবেই।
চার কেজি? হ্যাঁ ওই ওই যে কথা করছি, চার কিলো তো হবেই।
আর চার কিলো তো এডি চার কিলো হবে।
একটা বড় মাছের দিকে সবার আজকে নজর, বুঝলি তো?
না তাহলে এবার গোছায় বাড়ির দিকে যাবো, আর যাই হয়তো কিছুক্ষণ মানে সব গুছিয়ে সবাই চলে যাবো।
তারপরে রান্না। হ্যাঁ
হ্যাঁ রান্না বান্না হবে, তোমরাও চলে যাবো বাড়ির দিয়ে গোছা গোছায় যাই বাড়ি পুরোনো ভিটায় কাইন মাছ আজকে গোটা রান্না হবে।
হুম
গোটা
গোটা না কাইটে কুটে,
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, যা একটা হবে মা একটা যা একটা করবো, ঠিক আছে।
হুম
নাও এবার গোছায় বাড়ির দিকে যাই। বাবা তাহলে তুমি নৌকো থাকবা, নৌকোটা গ্রামাতা নিয়ে যাও, আমি তারপরে আসি আগুন নিয়ে যাও, ওখানে জাল ফাল যা যা।
যাও গোসাই।
ঠিক আছে নাও চলো এবার ওজন করবো, মাছ একটু ওজন করে নি। ও ওটন দা সব মিটার কই?
এই তো
সরা দেয় একটু ওজন করে
ব্যাগ সময় তো
ঢাল ঢাল ঢাল
ব্যাগ সমেত দিয়ে দাও না, বের করে না।
এক সময় দিয়ে দাও, ব্যাগ ওজন হয়ে যাবে, দশ কুড়ি গ্রাম দাও।
আর
এই নাও, একটু বের করে দিই।
হ্যাঁ
আর ব্যাগ ব্যাগ একশো গ্রাম দেখো
তিন কেজি
সাতশো,
তিন কেজি সাতশো না চার কেজি।
কি রে কান মাছ বাবা, ঠিক আছে না?
কান মাছ
তিন কেজি সাতশো।
কাট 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 কাটি দেবো
না না আমরা কাটতে পারি।
না না বাড়ি যেয়ে কাটবো, আমরা আমরা কাটবো।
বন্ধুরা, সময় বাজার থেকে মাছ কিন্তু মাপানো হয়ে গেছে তিন কেজি সাতশো, ব্যাগ বাদে ওই ছয়শো, তিন কেজি ছয়শো।
সাতশো, তা চার কেজি বললাম আমি,
চার কেজি
হ্যাঁ, তা খারাপ কি,
তিনশো গ্রাম কম হয়েছে।
দুইশো গ্রাম কম।
একটা মাছে পোষা গেছে এখন।
একদম এক মাসেই একদম জিন্দাবাদ।
হ্যাঁ, তাই
এখন বাড়ি যাই দিদা হাতে ওই মাছটা রান্না হবে, খাওয়া হবে একদম জমিয়ে, একদম।
জমিয়ে দুপুরে খাওয়া হবে। চলো চলো বাড়িতে চলো।
সকালে দুটো কম খাবো আজকে।
আসো, চলে আসো।
বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, আর ওই পুরোনো ভিটেই মাছ নিয়ে যাবো। আর সবার প্রথমে নদীর থেকে এসেই মাছ দিয়ে রেখেছিলাম। জানতো না হুদা, খুলে খুলে
জলে এখনো জ্যান্ত,
হ্যাঁ জানতো
নিয়ে আসো, নিয়ে আসো, উঁচু করে নিয়ে আসো, কাটা আছে কিন্তু।
জ্যান্ত আজকে কাটা আছে কিন্তু।
দেখো হাতের তো যেন দই সরে না যায়।
না না
যাবে কোথায়?
যাওয়ার জায়গা নেই, আস্তে যাওয়ার জায়গা নেই ওর আর।
আস্তে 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 আস্তে। শুভ্র কোথায়? শুভ্র
শুভ্র রাহুল
চলো চলো উপরে চলো, উপরে কাটতে হবে। কাটা কাটা কাটা, চলো চলো চলো।
চলো চলো।
মাছটা পুরো গোলগা।
গোলগাল মাছ
আজকে এই মাথা ফাটা খাইনের খাওয়া হবে নাকি?
হ্যাঁ খাওয়া হবে।
কি খাবো রে?
ওমা দেখেছো তো কাইন মাছ?
ও হ্যাঁ,
তুই কত বড় কাইন মাছ!
কত বড়
দা পাতো
বড় মাছ।
ওই দেখ খুঁজে আইছো তো।
পাতো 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 পাতো।
হ্যাঁ, খুশি হবো তো।
ভাই এই জায়গাটাই বেশি কাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাও।
এই এখন রান্না করার দায়িত্ব তোমার, আমাকে হচ্ছে কাটাকাটির দায়িত্ব।
এখানে রেখে দিচ্ছি। হুম রেখে দাও। হ্যাঁ
ঠিক আছে।
চেহারা দেখো শুধু। না দড়ি দড়ি খুলে দড়ি খুলে খুলে দাও।
কাটা দেখো, কাটা দেখো।
হুম এটা খুলে দাও। এ যদি জলের ভিতরে স্নান করবার নামে কেউ যদি গায়ে দেয়, মনে করবে কোমরে কামড় দিছে।
কুমিরে কামড় দিচ্ছে। ওমা তুমি তো মাছ দেখছো, এত বড় মাছ, তো এই মাছটা দুপুরে কি রান্না বান্না কি করবা?
ও হ্যাঁ, মাছ দিয়ে আর মানকচু দিয়ে রান্না করলে হয় না?
মাছ দিয়ে
হুম হয়।
হ্যাঁ তা করলে হয়।
বাড়ির কচু
হ্যাঁ,
আর মাথা কি করবা?
মাথা
মাথা কি করবা, একটু আলু দিয়ে করি।
আলু দিয়ে করবা?
আলু দিয়ে মাথা করো, আর তাহলে মানকচু দিয়ে মাছ করো,
হ্যাঁ।
হ্যাঁ।
হয়ে যাবে দুপুরবেলা।
হয়ে যাবে
দাও দাও।
আর একটা কথা বন্ধুরা, অনেকে ভাবেন যে এটা হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুরের কিন্তু এই কাঁটাটা থাকে না, আর নদীর এই কান মাগুরের কিন্তু এই কাঁটাটা থাকে, পিঠের কাঁটাটা।
না,
আরে খুব বিষাক্ত কাটা।
হ্যাঁ বিষাক্ত কাঁটা, যদি একটুখানি লাগে তা বারো তেরো ঘন্টা জ্বালা করবে,
হুম
আরে শিঙি মাছে কি জ্বালা করে, তার চেয়ে কয়েক ডবল, তার ঠিক নেই।
তার থেকে বেশি।
ডেঞ্জারাস কাটা একদম যারে বলে।
নাও
পাগল হয়ে যাবে এর কাটা লাগলে।
না
না না না, কাটবে তো।
হ্যাঁ হুম বডি ভালো আছে না, একদম হাই ফাই বডি।
হ্যাঁ
ধরো ধরো ধরো।
লাঠি ধরতে হবে,
বডি ঠেলে ধরো।
হ্যাঁ
হুম নাও, মারো
উপর পা হচ্ছে।
ধরো।
মারো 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 মারো।
হ্যাঁ কত লোক লাগতেছে।
মুগুরটা দাও নালে।
মাথাটা দেখো এবার,
মাথাটা কম করে দেড় কেজি তো আছে।
দেড় কিলো তো হবে, আমি তো আগে বলছি দেড় কিলো হবে।
হুম, দেখা হাত ঢুকে যাবে ওর মধ্যে।
গালটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ করো, হাত ঢুকে যাবে পুরো, কোনো কথা হবে না।
কয়জনে হাত ঢোকে, দুটো হাত ঢুকে যাবে।
হ্যাঁ দুটো হাত ঢুকে যাবে, দেখো দেখো কি গালে।
তাহলে কি গাল,
দুটো ঢুকে গেছে।
এই না জল।
বিরাট বড় কাইন মাছ না?
হুম, সলিড মাছ একদম ফ্রেশ।
একটা ছোট বাচ্চা খোলা মানে মাথা ঢুকে যাবে।
হ্যাঁ তা ঢুকে যাবে। দেখো দাঁতগুলো দেখেছো? আহ কাটো কাটো, বড় মাছ না খাইয়ে মজা আসে। ঠান্ডা ঠান্ডায়, মানে শীতের শেষ তো, ভালো তেল হবে।
বড় মাছই খাইতে হবে।
হুম রাখো আস্তে,
হুম, সাবধান কর,
সব বডিতে ধার নেই কিন্তু আলাদা হয়ে গেছে। একসঙ্গে বসে ধার দিয়ে দিয়ে তো
স্লিপ করে না।
ব্যাস ঠিক আছে। এই মাথাটাই তো টেস্ট, কাইন মাছের মাথায় টেস্ট বেশি।
হুম, মাছগুলো পুরো রসগোল্লা।
হুম
মাথাটা সত্যি দেড় কিলোর উপর হয়ে যাবে।
হুম
মাথাটা বড় হয়, ওয়েটও হয় বেশি।
হুম, ভালো এক মাথাটা।
এখনো জ্যান্ত
হুম, পেটিটা দেখো।
সলিড মাছ একদম।
বড় একদম খাসির মাংস মতো,
ওমা তাড়াতাড়ি মশলা করো, মাছ কাটা হয়ে গেল, ভাত হয়ে গেছে। আচ্ছা
ও রসগোল্লার মতন দেখা যাচ্ছে পুরো।
হুম
হুম,
ভাই এই দাড়ি কেটে দিলাম।
হ্যাঁ
দাড়ি গোপ সব ফেলাই দাও।
মাথা, এই মাথাটাই টেস্ট বেশি।
কান মাছের তো মাথায় টেস্ট বেশি।
মাথা সুমন দাঁড়ে দিলে হয় না, আস্তা একটু লবণ টবণ মাখাইয়া।
বন্ধু খায় না।
এই মাথাটা কাটা হয়ে গেলে তো হয়ে গেল।
এই তো মাছের মাছ কাটতে সময় লাগে নেই।
হয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ এই যে কমপ্লিট, কাটা কমপ্লিট।
না গাবলা তোলো, আবার জল নিয়ে আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, মাছ ধরতে হবে।
বালতি
হুম, বালতিতে জল আছে।
কয় পিস?
হ্যাঁ
যাত্রা সেইগুলো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
কুড়ি, আমি কুড়ি পিস গুনেছি,
ওই ধরো কুড়ি, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, আমার পনেরো, পঞ্চাশ,
কুড়ি, না
পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস হয়েছে। আরে কাটার
পঞ্চান্ন পিস।
হ্যাঁ কাটা টাটা দিয়ে পঞ্চান্ন পিস।
দুটো একটা কাটা তো
বাহ, অনেক মাছ তো,
অনেক মাছ এই না।
বাহ।
ধুয়ে দিয়ে দিন তাহলে।
আহ ওই দেখ গাবলা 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 হয়ে গেল মাছ ধোয়া।
হ্যাঁ চলো হ্যাঁ চলো চলে আসলাম, ধোয়া কমপ্লিট।
দেখ না সব জুটে নাও। ও এই দেখো এক গাবলা মাছ, বড় কাইন মাছ আজকে। হ্যাঁ
কাকা এ এত খাওয়া দেবে না, যতই বলো না কেন।
ওই আগে দুভাগে তো করুক। আর এই এই হচ্ছে এই কচু,
হ্যাঁ দুভাগে করুক।
হ্যাঁ
হ্যাঁ, এই বাড়ির
হ্যাঁ
এই হচ্ছে
কচু,
মান
বাড়ির মান কচু,
মান কচু,
বাহ
খাতে হেভি হবে।
মান কচু আর কাইন মাছের তরকারি, আর মাথা দিয়ে
মান কচু দিয়ে আর কান মাছ দিয়ে তরকারি হবে, মাথা
ঠিক আছে
আলু দিয়ে ঝোল।
দিয়ে আর ওই আলু দিয়ে ঝোল করবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, করো তা রান্না বান্না করো, সকাল সকাল সবাই খাবো তো।
ঠিক আছে
ভাত তো হয়ে গেছে, বেশি টাইম
করো করো। হ্যাঁ
ভাত হয়ে গেছে।
লাগবে না।
বাড়ির কচু, মান কচু কাটা হবে এখন। মান কচু দিয়ে কান মাছ দিয়ে রান্না হবে।
দিদা, কচু তো কিন্তু গলা ধরবে না তো?
ও না,
ঠিক আছে বন্ধুরা, দিদা কিন্তু কচু কাটতে বসে পড়েছে, আর আমি এই যে মাছ উষ্ণ গরম জল করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ফ্রেশ করে ধোবো একদম। একদম মাছের পিসগুলো আসছে একদম সলিড পিস।
লবণ দিয়ে দিই মাছে, আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি।
দাদু স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, আদা। এবার তরকারিটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। তরকারির ঝোল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। শিলে বাটা গরম মশলা দিয়ে তরকারি নামাই দেবো। হয়ে গেছে। আলু আর মাছের মাথা দিয়ে তরকারি করেছি, এবার নামাই দিচ্ছি।
হয়ে গেছে মা, দুটোটা কমপ্লিট তো?
হ্যাঁ হ্যাঁ, ডোটা কমপ্লিট।
দিদা খিদে লাগে গেছে, আর পাই উঠতেছি নে।
যাও যাও যাও, ভাত বাড়ো ভাত বাড়ো, খিদে লেগে গেছে, সব বসে রয়েছে লাইন দিয়ে।
সে কালকে রাত্রি দুটো খাইলাম।
হ্যাঁ আমরা সকালে খাওয়া নি ঠিকঠাক। ভাত বাড়ো ভাত বাড়ো মা।
দাও দাও দাও, কচু, মান কচু আর কান মাছ।
কাকা সকালেও মাছটা নদীতে খেলা করে বেড়াচ্ছিল বলো,
হ্যাঁ,
বিরাট ছোটাছুটি করতেছিল সকালে,
কি টান টানছিল
বাজার তাগিদায় নৌকোর তলে ঢুকলো, তাও তুমি চাইলে না।
না।
এখন পেটে ঢুকবে।
হুম,
মাছের পেটি
এরকম সাইজের দুই চারটে করে করলে তাও
ভালো লাগে।
বন্ধুরা বসে পড়েছি খেতে। আর প্রথমে চলে এসছে কচু, বাড়ির মান কচু আর কান মাছ। আমাদের তো দুর্দান্ত লাগছে কাকা,
নিজেদের ধরা মাছ, কি বলবো বন্ধুরা, অনেকদিন পর এত বড় মাছ মানে কানমাগুর ধরে খাওয়া হচ্ছে। আর দিদা রান্না একদম ফাটাফাটি রান্না।
কোনো কথা হবে না।
হুম
যা মাছ তো
নদীর মাছ না।
এরকম মাছই খেতে হয়, হেভি টেস্ট না?
দাদা ভালো লাগছে তো?
হুম
দেবদা বলো,
হুম
কাকু আজকে বলো, আজকের মাছটা কেমন লাগছে?
হুম
আজকে সবচেয়ে ভালো লাগছে তেল,
হ্যাঁ
জ্যান্ত মাছ তো।
জ্যান্ত মাছ আর তেল আর এরকম বড় আর
জ্যান্ত কান। হ্যাঁ
হুম
কচু বাড়ির একদম মুমের মতন করে গেছে কচু,
হুম,
হুম
খাতি যা জমতেছে না।
ও
এরপরে হচ্ছে মাথা, মাথা আর আলু দেখ, তাই তো?
হ্যাঁ
না।
হুম
না এটা খাইনি, তারপর এটা তো বলছি কিরকম হচ্ছে। দাও মা, দাও মাছের মাথা আলুর সাথে দাও। দাও একটু ঝোল দাও, ঠিক আছে। ব্যাস।
ব্যাস থাক।
বন্ধুরা এই আলুর তরকারি মানে কাইন মাছের মাথা দিয়ে কিন্তু এইটাও কিন্তু আমাদের দারুণ হয়েছে, দারুণ না একদম
হুম একদম দারুণ।
হেভি টেস্ট একদম।
পুরো তরকারি একদম ফাটাফাটি রান্না করেছো মা আজকে।
হুম
ও মা তুমি বসে বড় খাতি নাকি?
হ্যাঁ বসছি।
দেখো মাছ যত বড় হবে তত তত টেস্ট হবে, ভালো হবে, টেস্ট
হ্যাঁ
তবে মাথার থেকে কিন্তু মাছের থেকে মাথায় আরো টেস্ট মনে হচ্ছে বেশি,
হবে।
বেশি মাথা, কাইন মাছের মাথা একটু বেশি।
হেভি।
কি দারুণ হয়েছে না বাবা?
হুম হুম কান মাছের চাবালিতে তেল হয় বেশি,
কাকু হুম
হ্যাঁ হ্যাঁ,
খুব টেস্ট।
হুম
দারুণ দারুণ। মাছটা যেরকম সাইজের বড় মাছ সেই হিসাবে তেল কিন্তু দারুণ হচ্ছে। শীতের লাস্টে না একদম
আর গলা জলের মাছ তো ভালো।
হ্যাঁ
মাছটা, শীতের লাস্টে একদম গোলগাল মাছ, দারুণ
হেভি মাছ।
এরকম বড় কান মাছ খুব কম পাওয়া হয়।
হয়েছে। হ্যাঁ খুব কম, খুব রেয়ার মাছ, তাই তো?
হ্যাঁ পাওয়া হয় এক কিলো দেড় কিলো দু কিলো,
দেড় কিলো দু কিলো আড়াই কিলো খাইলে।
অনেকদিন পর পেলাম।
হ্যাঁ না জোরদার খাওয়া দাওয়া চলছে। আর বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।